মানব সভ্যতার ইতিহাসে অবিশ্বাস্য ও বিস্ময়কর এক স্থাপত্য চীনের মহাপ্রাচীর। এটি পৃথিবীর সপ্তম আশ্চর্যগুলোর মধ্যে অন্যতম একটি। হাজার হাজার বছর আগে গড়ে তোলা হয়েছিল এই প্রাচীর, যা আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পৃথিবীর বুকে। চীনের ভূখণ্ডে অবস্থিত হলেও এটি শুধু চীনের নয়, বরং সমগ্র মানব সভ্যতার গর্ব। মানব প্রকৌশলের এক অনন্য নিদর্শন এই মহাপ্রাচীর। এমনকি এটি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে দীর্ঘতম মানবসৃষ্ট স্থাপনা। এই প্রাচীরের দৈর্ঘ্য এত বিশাল যা পৃথিবীর বিষুবরেখার দৈর্ঘ্যের অর্ধেকেরও বেশি। হাজার বছর আগের এই স্থাপনাটিকে উনিশশো সাতাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে স্বীকৃতি দেয়, যা জাতি হিসেবে চীনাদের ইতিহাস, ঐতিহ্য ও ঐক্যের এক প্রতীক হয়ে দাঁড়িয়েছে। HAVATIA Creations-এর আজকের পর্বে জানব পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম চীনের মহাপ্রাচীর সম্পর্কে। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। চীনের মহাপ্রাচীর বলতে প্রকৃতপক্ষে একক কোনো প্রাচীরকে বোঝায় না। খ্রিস্টপূর্ব সপ্তম শতক থেকে ষোলো শতক পর্যন্ত চীনের বিভিন্ন রাজবংশের আমলে চীনের উত্তর সীমান্ত রক্ষার জন্য অনেকগুলো প্রাচীর নির্মাণ করা হয়েছিল। আর এসব প্রাচীরগুলোকেই একত্রে চীনের মহাপ্রাচীর বা the Great Wall of China বলা হয়। উত্তর চীনের প্রায় পনেরোটি অঞ্চল জুড়ে এই মহাপ্রাচীরের অবস্থান। এই মহাপ্রাচীর মানুষের হাতে তৈরি মানব ইতিহাসের সবচেয়ে দীর্ঘতম স্থাপনা। জানলে অবাক হবেন যে এত বড় একটি স্থাপনা তৈরি করা হয়েছিল একজন জ্যোতিষীর ভবিষ্যৎবাণীর উপর ভিত্তি করে। আঠারোশো আটাত্তর সালে কিন রাজবংশের আমলে মহাপ্রাচীরের নির্মাণ কাজ শেষ হলেও এর সবচেয়ে প্রাচীন অংশটি প্রায় দুই হাজার সাতশো বছরের পুরনো। চীনের প্রথম সম্রাট কিন she Huang খ্রিস্টপূর্ব দুইশো একুশ সালে সমগ্র মধ্য চীনকে একত্রিত করে কিন সাম্রাজ্য গড়ে তোলেন। কিন সাম্রাজ্য প্রতিষ্ঠার আগে খ্রিস্টপূর্ব সাতশো সত্তর থেকে দুইশো ছিয়াত্তর সালের মধ্যবর্তী সময়ে চীনের ছোট ছোট রাজ্যগুলো বহিঃশত্রুর আক্রমণ প্রতিহত করতে প্রতিরক্ষা প্রাচীর নির্মাণ করেছিল। কিন সাম্রাজ্য প্রতিষ্ঠার পর সম্রাট কিনকে এক জ্যোতিষী ভবিষ্যৎবাণী করেছিল যে উত্তরের যাযাবরেরা একদিন তাকে ক্ষমতাচ্যুত করবে। এই ভবিষ্যৎবাণীর উপর ভিত্তি করে ক্ষমতা হারানোর ভয়ে সম্রাট কিন ছোট ছোট রাজ্যগুলোর গড়ে তোলা প্রাচীরগুলোকে একত্রিত করার নির্দেশ দেন। তার এই আদেশ অনুযায়ী খ্রিস্টপূর্ব দুইশো বিশ থেকে দুইশো সালের মধ্যবর্তী সময়ে বিক্ষিপ্ত প্রাচীরগুলোর মধ্যে সংযোগ সাধন করা হয়। আর এভাবেই ছোট ছোট প্রাচীরগুলো একত্রিত হয়ে মহাপ্রাচীরের আকার ধারণ করে। তবে পুরনো সেই প্রাচীরের খুব সামান্য অংশই এখনও অবশিষ্ট আছে। পুরনো প্রাচীরটি বর্তমান প্রাচীরের অনেক উত্তরে অবস্থিত ছিল। বর্তমানে যে প্রাচীরটি আমরা দেখতে পাই তার অধিকাংশই নির্মাণ করা হয়েছে মিং রাজবংশের আমলে। তেরোশো একাশি সালে মিং রাজবংশ এই প্রাচীরের নির্মাণ কাজ শুরু করে।
সে সময় তারা প্রায় আট হাজার আটশো বাউন্ন কিলোমিটার প্রাচীর নির্মাণ করেছিল। এসব প্রাচীর নির্মাণের মূল উদ্দেশ্য ছিল চীনের উত্তর সীমান্তকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করা। আর এই উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে কোনো কোনো স্থানে দুই বা তিন সারি পর্যন্ত দেয়াল নির্মাণ করা হয়েছিল। শুরু থেকে শেষ পর্যন্ত চীনের মহাপ্রাচীর নির্মাণে কিন, সুই, লিয়াও, জিন এবং মিং রাজবংশ সহ চীনের বিশটি রাজবংশ অবদান রেখেছে। এসব রাজবংশগুলোর শাসনামলে বিভিন্ন ধাপে মহাপ্রাচীরের পরিবর্ধন, পরিবর্তন, সম্প্রসারণ এবং পুনর্নির্মাণ করা হয়। প্রাচীরটি নির্মাণে বিভিন্ন সময়ে প্রায় দশ লক্ষেরও বেশি মানুষকে বল প্রয়োগে কাজ করতে বাধ্য করা হয়। এ কাজে সৈনিক, সাধারণ শ্রমিক, বেসামরিক নাগরিক এবং সাজাপ্রাপ্ত বন্দীদেরকে শ্রমিক হিসেবে ব্যবহার করা হয়েছিল। প্রাচীরটি নির্মাণে ব্যবহার করা হয়েছিল মাটি, পাথর, কাঠ এবং যা কিছু হাতের কাছে পাওয়া গেছে তাই। এই প্রাচীর নির্মাণ ব্যয়ের সঠিক পরিমাণ জানা না গেলেও এটি ছিল পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল প্রকল্পগুলোর মধ্যে একটি। শুধু অর্থ নয়, বিপুল জনশক্তি, সময় এবং সম্পদের ব্যয় হয়েছে এই প্রকল্প বাস্তবায়নে। অনেক ঐতিহাসিক মনে করেন এই প্রকল্পের অর্থ যোগান দিতে গিয়ে একটি সাম্রাজ্য প্রায় নিঃস্ব হয়ে গিয়েছিল। এই প্রাচীর নির্মাণকালে বিভিন্ন সময়ে প্রায় চার লক্ষেরও বেশি শ্রমিক মৃত্যুবরণ করে। এসব মৃত শ্রমিকদের অধিকাংশকেই প্রাচীরের মধ্যেই সমাহিত করা হয়। আর এ কারণেই এই প্রাচীরকে পৃথিবীর দীর্ঘতম কবরস্থানও বলা হয়। পৃথিবীর দীর্ঘতম এই প্রাচীর সাংহাই পাস থেকে শুরু হয়ে লোপনুর নামক স্থানে গিয়ে শেষ হয়েছে। চীনের রাজধানী বেইজিং থেকে একান্ন কিলোমিটার দূরে এই প্রাচীরের অবস্থান। কয়েক হাজার বছর ধরে নির্মিত এই প্রাচীরটির সম্মিলিত দৈর্ঘ্য প্রায় একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার, যা পৃথিবীর বিষুবরেখার দৈর্ঘ্যের অর্ধেকেরও বেশি। পৃথিবীর বিষুবরেখার দৈর্ঘ্য হল চল্লিশ হাজার কিলোমিটার। এই প্রাচীরের উচ্চতা পাঁচ থেকে আট মিটার এবং প্রস্থ সাড়ে চার থেকে নয় মিটার। এই প্রাচীরের উপর দিয়ে একসাথে ছয় অশ্বারোহী অনায়াসে দৌড়ে যেতে পারে। ভৌগোলিক কারণে স্থানভেদে প্রাচীরের উচ্চতার তারতম্য রয়েছে, কারণ বিভিন্ন পাহাড়, নদী, মরুভূমি ও উপত্যকা পেরিয়ে প্রাচীরটি নির্মাণ করা হয়েছিল। এই প্রাচীরের সর্বনিম্ন অবস্থান প্রায় সমুদ্রপৃষ্ঠ বরাবর এবং সর্বোচ্চ অবস্থান চার হাজার সাতশো বাইশ ফুট উচ্চতায়। বিস্ময়কর এই স্থাপনাটিকে প্রাচীর বলা হলেও এটি সাধারণ কোনো প্রাচীর নয়। এটি মূলত একটি প্রতিরক্ষা ব্যবস্থা। বিভিন্ন দুর্গ, সেনানিবাস, পর্যবেক্ষণ চৌকি ও সুড়ঙ্গ পথসহ প্রতিরক্ষা ব্যবস্থার নানান অবকাঠামো নির্মাণ করা হয়েছিল এই প্রাচীরকে কেন্দ্র করে।
চীনের দক্ষিণে তিব্বত মালভূমি, গোবি মরুভূমি ও হিমালয় পর্বতমালা এবং পূর্বে চীন সাগরের মতো প্রাকৃতিক বাধা চীনকে বহিঃশত্রুর আক্রমণ থেকে সুরক্ষা দিয়ে আসলেও চীনের উত্তর সীমান্ত ছিল সম্পূর্ণ অরক্ষিত। এই অঞ্চলে হান উপজাতিরাই ছিল চীনের নিরাপত্তার জন্য প্রধান হুমকি। উত্তরাঞ্চলের হান উপজাতিদের বিরুদ্ধে প্রথম স্তরের নিরাপত্তা ব্যবস্থা হিসেবেই এই প্রাচীর নির্মাণ করা হয়েছিল, যা সে সময় শত্রুদের প্রতিহত করতে অত্যন্ত কার্যকরী ব্যবস্থা হিসেবে প্রতীয়মান হয়। কিন্তু এই প্রাচীর সব ক্ষেত্রে চীনকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করতে পারেনি। এই প্রাচীর শত্রুর ছোট ছোট অনেক আক্রমণ প্রতিহত করতে সক্ষম হলেও ত্রয়োদশ শতকে চেঙ্গিস খানের নেতৃত্বে মঙ্গল বাহিনী এই প্রাচীর ভেদ করতে সক্ষম হয়। মজার ব্যাপার হলো, যাদেরকে প্রতিহত করতে এই প্রাচীর নির্মাণ করা হয়েছিল সেই মঙ্গলরাই পরবর্তী একশো বছরে এই প্রাচীর নিয়ন্ত্রণ করেছিল। মহাপ্রাচীরের প্রতি আধা কিলোমিটার অন্তর অন্তর পর্যবেক্ষণ চৌকি স্থাপন করা হয়েছিল, যার সংখ্যা ছিল প্রায় এক হাজার দুইশোটি। এসব পর্যবেক্ষণ চৌকি থেকে প্রহরীরা সীমানার বাইরে নজরদারি করত। এছাড়াও এসব পর্যবেক্ষণ চৌকিগুলিতে অস্ত্র সংরক্ষণ, সেনাবাহিনীর আবাসন এবং ধোঁয়া উড়িয়ে সংকেত প্রদানের কাজে ব্যবহার করা হতো। এর বাইরে এই প্রাচীরকে ঘিরে নির্দিষ্ট বিরতিতে সেনাঘাঁটি এবং একাধিক প্রশাসনিক কেন্দ্র ছিল। শত্রুদের অবস্থান জানার জন্য পর্যবেক্ষণ চৌকিগুলো ছাড়াও পাহাড়ের উঁচু স্থানে সংকেত টাওয়ার স্থাপন করা হয়েছিল। বর্তমানে এই মহাপ্রাচীরের যেসব অংশ টিকে আছে তার অধিকাংশই মিং রাজবংশের আমলে তৈরি করা হয়েছিল। পাহাড়ের চূড়ায় নির্মিত উঁচু উঁচু পর্যবেক্ষণ দুর্গগুলোও সেই সময়েই নির্মাণ করা হয়েছিল। কথিত আছে চীনের মহাপ্রাচীর নাকি মহাকাশ থেকেও দেখা যায়, কিন্তু ব্যাপারটা মোটেও সত্য নয়। তবে এর বিশালতার কারণে উপগ্রহের ছবি থেকে এর কিছু অংশ শনাক্ত করা যায়। এছাড়াও এই প্রাচীর সম্পর্কে কিছু মজার কথাও প্রচলিত আছে। যেমন বলা হয়ে থাকে, এই প্রাচীরের অনেক জায়গায় নাকি রাতে অদ্ভুত শব্দ শোনা যায়। স্থানীয়দের মতে কিছু আত্মা নাকি এখনও ঘুরে বেড়ায় এখানে। তবে মহাপ্রাচীরের কিছু এলাকা এতটাই দুর্গম যে বর্তমান আধুনিক যুগেও সেখানে পৌঁছানো কঠিন। একসময় বিদেশি শত্রুদের প্রতিহত করতে যে প্রাচীরটি নির্মাণ করা হয়েছিল, বর্তমানে সেই প্রাচীরই লাখ লাখ বিদেশিকে তার কাছে টেনে আনছে। প্রতি বছর দেশি বিদেশি প্রায় পাঁচ কোটিরও বেশি পর্যটক চীনের মহাপ্রাচীর দেখতে আসে। বর্তমানে চীনের পর্যটন শিল্পের আয়ের একটি বৃহৎ অংশ এই প্রাচীর থেকে আসে, যার পরিমাণ বার্ষিক প্রায় পাঁচশো মিলিয়ন ডলারেরও বেশি। মহাপ্রাচীরের সবচেয়ে জনপ্রিয় অংশটির নাম বাডালিং। এই অংশটি বেইজিং থেকে সত্তর কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত।
বর্তমানে চীনের প্রাচীরের অবস্থা বেশ কিছু জায়গায় নাজুক হলেও এই বাডালিং অংশটি এখনও সর্বোচ্চ মানে সংরক্ষিত আছে। আধুনিক যুগে পৃথিবীর বিভিন্ন দেশের প্রায় সাড়ে চারশোরও বেশি রাষ্ট্রনায়ক চীনের এই প্রাচীর পরিদর্শন করেছেন। তার মধ্যে শুধু বাডালিং অংশেই সফর করেছেন প্রায় তিনশো জন রাষ্ট্রপ্রধান। চীনের প্রাচীর কেন্দ্রিক পর্যটনের এটি সবচেয়ে ব্যস্ততম অংশ, তাই প্রাচীরের এই অংশের দেয়ালগুলো নিয়মিত সংস্কারও করা হয়। তবে বাডালিংয়ের আশেপাশের অংশের প্রাচীরের দেয়ালগুলো বর্তমানে নাজুক অবস্থায় রয়েছে, তাই সেসব জায়গায় যেতে পর্যটকদের নিরুৎসাহিত করা হয়। প্রাচীরটির প্রায় এক তৃতীয়াংশ যুগে যুগে মানবসৃষ্ট এবং প্রাকৃতিক কারণে ক্ষয়প্রাপ্ত হয়েছে। মহাপ্রাচীরের কিছু অংশ পুনর্নির্মাণ করা হলেও এর অনেক অংশে মাটি ও পাথর খসে পড়েছে। ক্ষতিগ্রস্ত অংশগুলো থেকে বাড়ি এবং রাস্তা তৈরির জন্য স্থানীয়দের পাথর সংগ্রহ করার কারণে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই বিশ্ব ঐতিহ্য। তবে প্রকৃতপক্ষে চীনের মহাপ্রাচীরের সবচেয়ে বড় ক্ষতি হয় উনিশ শতকের ষাট এবং সত্তরের দশকে চলা চীনা সাংস্কৃতিক বিপ্লবের সময়। এমনকি নব্বইয়ের দশক পর্যন্ত স্থানীয় অনেক অসাধু লোক এই প্রাচীরের পাথর চুরি করে বাণিজ্যিকভাবে বিক্রি করত। তখনকার সময়ে এত বিপুল পরিমাণ পাথর প্রাচীর থেকে সরানো না হলে প্রাচীরের ক্ষতিগ্রস্ত অংশগুলো আজও অক্ষত থাকত। এসব কারণে উত্তর পশ্চিমের গানসু এবং নিংজিয়া প্রদেশের প্রাচীরের অংশগুলোই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি বর্তমান সময়েও এই অঞ্চলের প্রাচীরের অংশগুলোর ক্ষয়ক্ষতির মাত্রা অব্যাহত আছে। আশঙ্কা করা হচ্ছে যে বিভিন্ন প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণে এই দুই প্রদেশের প্রাচীর আগামী বিশ বছরের মধ্যে সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাবে। তবে চীন সরকার ও ইউনেস্কো মিলে এই ঐতিহ্য রক্ষা করার জন্য নানা পদক্ষেপ নিয়েছে। এসব উদ্যোগের অংশ হিসেবে বেইজিং সহ অন্যান্য পর্যটন কেন্দ্রগুলোর প্রাচীর বিভিন্ন সময়ে মেরামত করা হয়েছে। দুই হাজার ছয় সালে মহাপ্রাচীরটি রক্ষায় চীনা সরকার কর্তৃক কঠোর আইন প্রণীত হলে অসাধু চক্রগুলোর পাথর বিক্রির ব্যবসা অনেকাংশেই কমে আসে। তবে বর্তমান সময়েও চীনের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন অবকাঠামো নির্মাণে এসব পাথর ব্যবহৃত হচ্ছে। আনুমানিক খ্রিস্টপূর্ব ছয়শো অব্দে ইরাকের ইউফ্রেটিস নদীর তীরে সম্রাট নেবুচাদনেজার সম্রাজ্ঞী এমিতিসের অনুপ্রেরণায় মরুর বুকে গড়ে তুলেছিলেন অবিশ্বাস্য এক বাগান, যা ইতিহাসে ব্যবিলনের ঝুলন্ত উদ্যান নামে পরিচিত। বহু শতাব্দী ধরে বেবিলনের এই ঝুলন্ত উদ্যান এক প্রহেলিকার নাম হয়ে রয়েছে। আশ্চর্যতম এই স্থাপনাটি পৃথিবীর প্রাচীন সপ্তাশ্চর্যগুলোর মধ্যে অন্যতম। পৃথিবীর প্রাচীন সপ্তাশ্চর্য বেবিলনের এই ঝুলন্ত উদ্যান সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকুন।
এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের নতুন ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে কী কী বিষয়ে ভিডিও দেখতে চান তা কমেন্টে লিখে জানান। দেখা হচ্ছে আপনার পছন্দের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।